হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 9-এর Proshno Bichitra 2025-এর ম্যাথমেটিক্সের মডেল কোশ্চেন পেপার 8 আলোচনা করব, পেজ নম্বর 193। চলো প্রথমে একের দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। একের কোশ্চেন, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 10:11 হলে শতকরা লাভ কত? চলো দেখে নেব। ধরি ক্রয় মূল্য হচ্ছে 10 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 11 টাকা, তাহলে লাভ কত হবে? 11 মাইনাস 10 সমান 1 টাকা। দেখো এটা তোমরা 10x আর 11x ধরেও করতে পারো, কিন্তু আমি সহজে করে দিচ্ছি। তাহলে 10 টাকায় লাভ হচ্ছে 1 টাকা, 1 টাকায় লাভ হচ্ছে 1/10 টাকা, আর 100 টাকায় লাভ হবে 1/10 গুণিত 100, 10 দিয়ে 100 কেটে 10 পেলাম, অর্থাৎ শতকরা লাভ হচ্ছে 10 টাকা। এরপর দেখো দুইয়ের কোশ্চেন, এবিসিডি রম্বসের এসিবি কোণটা 40 ডিগ্রি হলে এডিবি কোণের মান কত? দেখো প্রথমে একটা রম্বস এঁকেছি এবিসিডি, যার এসিবি কোণটা হচ্ছে 40 ডিগ্রি। এখন দেখো এসিবি সমান একান্তর কোণটা হবে সিএডি, তাহলে এটাও 40 হলো। এরপর দেখো এখানে যে এওডি কোণটা তৈরি হয়েছে এটা 90 ডিগ্রি, কারণ কি রম্বসের কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এওডিটা হয়ে গেল 90 ডিগ্রি। তাহলে পড়ে থাকছে কোনটা? বিডিএ কোণটা। তাহলে বিডিএ কোণটা কত হবে? 180 ডিগ্রি থেকে 90 আর 40 বাদ দেবো, পড়ে থাকছে কত? 50 ডিগ্রি। তিনের কোশ্চেন, সঠিক উত্তরটি নির্বাচন করতে বলেছে। 3 0 -3 0 0 3 বিন্দু তিনটি যোগ করে যে ত্রিভুজটি উৎপন্ন হয় সেটি কোনটা উত্তর হবে? দেখো 3 0 ও -3 0 বিন্দু দুটির মধ্যে দূরত্ব কত? না 3 প্লাস 3 তার হোল স্কোয়ার মাইনাস 0 মাইনাস 0 তার হোল স্কোয়ার, অর্থাৎ রুট ওভার 3 প্লাস 3 তার হোল স্কোয়ার প্লাস 0 স্কোয়ার, পেয়ে গেলাম রুট ওভার 6 স্কোয়ার, অর্থাৎ 6 একক। একইভাবে -3 0 ও 0 3 এর মধ্যে দূরত্ব কত আসছে? -18 একক। আর 3 0 ও 0 3 এর মধ্যে দূরত্ব কত আসছে? রুট ওভার 18 একক। তাহলে যেহেতু রুট ওভার 18 আর রুট ওভার 18 দুটো বাহুর দৈর্ঘ্য সমান আছে, আবার root over 18 square plus root over 18 square সমান কত এসে যাচ্ছে? 18 প্লাস 18 মানে 36, তার মানে 6 স্কোয়ার, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার পাচ্ছি। তাহলে এটা একটা কি সমকোণী ত্রিভুজ প্লাস সমদ্বিবাহু, তার মানে উত্তরটা এসে গেল সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এরপর দেখো সঠিক উত্তর নির্বাচন করতে বলেছে, একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত কত? দেখো ঘন্টার কাঁটা কি করে না, ঘন্টার কাঁটাটা 1 ঘন্টা জাস্ট এক ঘর সরে, কিন্তু মিনিটের কাঁটা কি হচ্ছে 1 ঘন্টায় 12 ঘর সরবে। তাহলে সেক্ষেত্রে গতিবেগের অনুপাত কত হবে? 1:12, অর্থাৎ এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখে নেবো দুয়ের দাগে নিয়মিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানে তোমাদের 5টা 2 নম্বরের প্রশ্নের উত্তর করতে হচ্ছে। এক, খুচরো বিক্রেতা ধার্য মূল্যের উপর 20% ছাড়ে ওষুধ কিনে ক্রেতাকে ধার্য মূল্যে বিক্রি করলেন, খুচরো ব্যবসায়ী শতকরা লাভ কত?
দেখো বিক্রেতার ক্রয় মূল্য কত ছিল না 100 মাইনাস 20 মানে 80 টাকা, কিন্তু বিক্রেতার বিক্রয় মূল্য কত 100 টাকায়। তাহলে বিক্রেতার লাভ কত হচ্ছে 100 মাইনাস 80, কারণ সে 80 টাকায় কিনে 100 টাকায় বিক্রি করেছে, তাহলে লাভ হচ্ছে 20 টাকা। তাহলে 80 টাকায় লাভ হচ্ছে 20 টাকা, 1 টাকায় লাভ করবে 20/80, আর 100 টাকায় লাভ করবে 20/80 গুণিত 100। তাহলে 20 দিয়ে 80 কেটে 4 পাবো, 4 দিয়ে 100 কেটে 25 পাবো, অর্থাৎ 25 টাকা লাভ হচ্ছে। তাহলে খুচরো ব্যবসায়ী শতকরা লাভ হচ্ছে 25 টাকা। এরপর দেখো দুয়েরটা, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল A1 বর্গ একক এবং ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল A2 বর্গ একক, A1 is to A2 কত? দেখো প্রথমে A1 ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রটা এঁকেছি, যার বাহুর দৈর্ঘ্য কত হবে? ক্ষেত্রফলের বর্গমূল মানে রুট A1 একক আসছে। তাহলে এর কর্ণটা কত হবে? কর্ণ হবে বাহু ইন্টু রুট টু, তাহলে রুট A1 গুণিত রুট টু। এখন এই কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল করতে গেলে এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য হচ্ছে root A1 into root two, এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তাহলে ক্ষেত্রফল কত হবে? এর স্কোয়ার, তাই স্কোয়ার করেছি। এরপর দেখো তাহলে কত আসছে? A1 into two বর্গ একক আসছে। তাহলে কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? 2A1, অর্থাৎ যার যেটা হচ্ছে A2। তাহলে A1 is to A2 সমান কত হবে? A1 বসিয়ে দিলাম, A2-র জায়গায় মানটা বসিয়ে দিলাম, A1 1 কেটে গেল, 1 is to 2 উত্তর আসছে। এরপর দেখে নেব তিনের দাগের একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক 0 0 ও ওই বৃত্তের উপরিস্থ একটি বিন্দুর স্থানাঙ্ক 3 0 হলে বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য চেয়েছে। দেখো মূল বিন্দু থেকে যে কোনো বিন্দুর দূরত্ব কত হয়? Root over x square plus y square. তাই সেক্ষেত্রে বৃত্তের ব্যাসার্ধ কত হবে? রুট ওভার 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার, তার মানে রুট ওভার 9 প্লাস 16 রুট 25 পেলাম, অর্থাৎ 5 একক। এটা ব্যাসার্ধ। তাহলে ব্যাস কত হবে? বৃত্তের ব্যাস সমান 2 গুণিত 5, তার মানে 10 একক উত্তর আসছে। এরপর দেখে নেব একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? এই অঙ্কগুলো কিন্তু খুবই আসছে। কোনটা কোনটা বলো তো? এই লাভ ক্ষতিরটা এসেছে, প্লাস হচ্ছে এই তিনেরটা বারবার আসছে, আইভি এরটাও বারবার আসছে, আর ভি এরটা। এই যে চারটে অঙ্ক কিন্তু ভালো করে তোমরা করে যেও, আমি বারবার বলছি এগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে সেকেন্ড টার্মে আসবেই আসবে, কথাগুলো মিলিয়ে নিও। চলো এবার আমরা আইভির উত্তরটা দেখে নেব। দেখো প্রথমে আমি ধরে নিচ্ছি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 100 একক, তাহলে কত ধরেছি? 100 একক ধরেছি। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? বাহু স্কোয়ার মানে 100 স্কোয়ার করবো, তাহলে 100কে 100 দিয়ে গুণ করলে 4টে শূন্য হবে একের পাশে, তাহলে কত আসছে? 10,000 বর্গ একক। তাহলে প্রথমে বাহুটা 100 ধরলাম, ক্ষেত্রফলটা 10,000 বর্গ একক পেয়ে গেলাম। এখন বাহুর দৈর্ঘ্য 10% বেড়েছে বলেছে, তাহলে এখন তাহলে বর্গক্ষেত্রের বাহু কত হবে? 100 ছিল 10 বেড়েছে, হয়ে যাচ্ছে 110 একক। তাহলে এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি নিশ্চয়ই বাড়বে, তাহলে বাহু স্কোয়ার করব, অর্থাৎ 110 তার স্কোয়ার করব, তাহলে 11 হলে 121, দুটো শূন্য বসে যাবে, তাহলে 12,100 বর্গ একক। একটু খেয়াল করো, আগে ক্ষেত্রফল 10,000 ছিল, এখন 12,100 বর্গ একক আছে, তাহলে ক্ষেত্রফল বেড়েছে, তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি কত হবে? 12,100 মাইনাস 10,000, তাহলে পেয়ে যাচ্ছে কত? 2100 বর্গ একক। যেহেতু শতকরা চেয়েছে তাই শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি কত হবে? 2100 তার নিচে 10,000 গুণিত 100। এটা ঐকিক নিয়মে ভাবতে পারো। 10,000 বর্গ এককে ক্ষেত্রফল বৃদ্ধি 2100, একে কত না 2100 বাই 10,000, আর 100-তে কত গুণিত 100। এবার দেখো চারটে শূন্য কাটিয়ে দিয়েছি, তাহলে 21 বর্গ একক হলো। তাহলে শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি হচ্ছে 21 বর্গ একক। এরপর দেখো ভি এর যে অঙ্কটা দিয়েছে, একটি পরিসংখ্যা বিবরণ তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু 10 এবং প্রতিটি শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে 6, শ্রেণীটির নিম্ন সীমা ও উচ্চ সীমা কত? এই ধরনের অঙ্ক কিন্তু আমি বারবার বলছি তোমাদের পরীক্ষাতে আসছে কিন্তু। তাহলে শ্রেণীটির যে উচ্চ সীমাটা কত আসবে? তাহলে উচ্চ সীমা হবে, এটা একটা সূত্র আছে, মধ্যবিন্দু যুক্ত শ্রেণী দৈর্ঘ্য বাই 2, অর্থাৎ মধ্যবিন্দুর সাথে শ্রেণী দৈর্ঘ্যের অর্ধেকটা যোগ করতে হবে। মধ্যবিন্দু কত দিয়েছে 10, শ্রেণী দৈর্ঘ্য দিয়েছে 6, তাহলে 10 প্লাস 6 বাই 2 করলাম, তাহলে 10 প্লাস 3 পেলাম, তাহলে পেয়ে গেলাম কত 13। এখন নিম্ন শ্রেণী সীমা কত হবে না মধ্যবিন্দু থেকে শ্রেণী দৈর্ঘ্যের অর্ধেকটা বিয়োগ করতে হবে, তাহলে মধ্যবিন্দু মাইনাস শ্রেণী দৈর্ঘ্য বাই 2, অর্থাৎ 10 মাইনাস 6 বাই 2, তাহলে পেয়ে যাবো কত 10 মাইনাস 3 অর্থাৎ 7। দেখতেই পাচ্ছ উচ্চ শ্রেণী সীমা সূত্রটা মনে রাখবে, নিম্ন শ্রেণী সীমা সূত্রটা মনে রাখবে। এই হচ্ছে অঙ্কের সলিউশন। চলো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসছি।